আল্লাহু আকবার।
নয় দশ বছর।
অল্পের ভিতরে মন গললে যায়, লাফ দিয়ে বাসে উঠে বাসটা ভেঙে পড়ার সম্ভাবনা বেশি।
বিদায় হওয়ার আলোচনা, তখন এই ঘটনা ঘটে।
কখনো কি শুনেছেন কোনো মাহফিলের প্রধান হুজুর বা প্রধান বক্তার বিশ্বস্ত ব্যক্তিদের তত্ত্বাবধানে হাই সিকিউরিটি দিয়ে তৈরি করা হয় স্টেজ প্রাঙ্গণ, তাও আবার তাদের নিজ হাতে? আমরা বর্তমানে রয়েছি বরিশাল জেলার চরমোনাই ইউনিয়নে। শুরুতেই দেখলাম কিছু ব্যক্তি আল্লাহ তাআলার নাম স্মরণের পাশাপাশি তাদের কাজ চালিয়ে যাচ্ছে। তাদের সাথে কিছুক্ষণ কথা বললাম, স্টেজ নির্মাণ নিয়ে কিছু তথ্যও পেলাম, যা শুনলে রীতিমতো আপনার চোখ কিছুটা স্থির হয়ে যেতে পারে। এই কাজ নাকি যে কেউ ইচ্ছে করলেই করতে পারে না।
কেন্দ্রে যাদেরকে মনে করছে দরকার এখন পাঠানো, তাদেরকে পাঠাইছে।
তাহলে কারা করে এই কাজ? কি রয়েছে এই স্টেজে? স্টেজ প্রাঙ্গণ নির্মাণ দায়িত্ব প্রধানকে খুঁজে বের করলাম। আপনার সম্পর্কে যদি বলতেন।
আমি সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার আব্দুর রশিদ, বাড়ি আমার সিলেট সুনামগঞ্জ, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক কমিটির একজন সদস্য। এখানে সহকারী কমান্ডার হিসেবে মাঠের দায়িত্ব পালন করছি।
আপনার সাথে যারা রয়েছে তাদের সম্পর্কে কিছু বলুন।
এখানে ঢাকার লোক আছে, এখানে গাজীপুরের লোক আছে, এখানে আপনার মুন্সিগঞ্জের লোক আছে, এখানে ময়মনসিংহের লোক আছে, তারপরে রংপুরের লোক আছে, বগুড়ার লোক আছে, নারায়ণগঞ্জের লোক আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কেন্দ্রে যাদেরকে মনে করছে দরকার এখন পাঠানো, তাদেরকে পাঠাইছে।
এখানে কোটিপতি লোকও আছে।
কেন এত সিকিউরিটি?
যেমন কিয়ামতের ভয় যে সময় কথা শোনে সে সময় তো হুঁশ থাকে না মনে হয়। তাদের তাদের মন তো নরম, অল্পের ভিতরে মন গললে যায়, লাফ দিয়ে বাসে উঠে বাসটা ভেঙে পড়ার সম্ভাবনা বেশি। এখন যার কারণে মুজাহিদিরাই ঠিক করে রাখে।
এর জন্য ওই যে কঠোরভাবে করতেছে এরকম।
জি, ষাটটা।
মাঠ টোটাল কয়টা?
কতদিন লাগবে এই কাজ শেষ করতে?
এখানে মনে করেন প্রায় ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ দিনের মতো হয়ে যাচ্ছে। রাত আটটা নটা পর্যন্ত চলে, কোনোদিন দশটাও চলে, কোনোদিন দেখা গেছে বিকালও শেষ হয়। শুরু হয় বাদ ফজর থেকে, জিকির ইশরাকের পর থেকে, এবং কাজ করাটা ভালোই লাগে আল্লাহর ফজল করে। এখানে আমরা পাঁচই নভেম্বর রওনা করছি, ছয় তারিখ সকালবেলা পৌঁছছি, ছাব্বিশ সাতাশ আঠাশ মাহফিল উনত্রিশ তারিখ সকালবেলা দশটা থেকে এগারোটা এর ভিতরে আখেরি মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মাল সামানা আবার গুছায় থুয়ে তারপরে যাবো ইনশাআল্লাহ। কয়েক হাজার লাগবে, বাঁশ তো প্রচুর প্রচুর বাঁশের ব্যাপার, হয়তো খুঁটি হয়তো হাজার দশেক খুঁটি লাগবে, এক একটা মাঠের মধ্যে দশ হাজার খুঁটি ধরে রাখতে পারে, কম বেশি হইতে পারে। বাঁশগুলো বিভিন্ন এলাকা থেকে কালেকশন হয়েও আসে, কিছু বাঁশ কিনেও আসে, এগুলো নদী পথে আসে, ট্রাকে আসে। বাঁশ থাকবে, বাঁশের সাথে উপরে দিয়ে আবার আপনার জিআই তার টানবে, চটটা চট থাকবে, চটের নিচে আবার আপনার কাপড়ের চান্দিনা থাকবে। জিআই তারটা হচ্ছে আপনার এই যে লাইনগুলো করা হচ্ছে, এই লাইনগুলো জিআই তার দিয়ে না টানা হলে এগুলো বাতাসে দুলতে পারে, মজবুতির জন্য, শক্তের জন্য। ধরুন প্রায় দুই লক্ষ স্কোয়ার ফিট জায়গা আছে এই মাঠটা। ফুটবল মাঠের হিসাব করলে তো মেলা মাঠের সমান হবে, দশ থেকে বারোটা মাঠের সমান পরিমাণ জায়গা আছে আনুমানিক আর কি। এটা এক নম্বর মাঠ, এবং এই আমাদের মাঠের মধ্যে কিন্তু এক নম্বর মাঠটাই ছোট। ক্রয় করা বলতে এখানে অধিকাংশ বাসে আপনার কালেকশনের বাস বিভিন্ন এলাকা থেকে আসে। এরপরে যদি শর্ট থাকে, যেমন একটু আগে আপনি শুনছেন আমি টাওয়ারের জন্য বাস লাগবে, সেই বাসগুলো তো আপনার কালেকশনের বাসে হয় না, এগুলো বিশাল বিশাল বাঁশ লাগবে, সেই বাঁশগুলো আমাকে কিনে আনতে হবে। কালেকশন বলতে মনে করেন মানুষের যেমন মাদ্রাসার জন্য কালেকশন করে, এগুলো মুজাহিদ কমিটি যারা আছে, মুজাহিদ যারা আছে তারা নিজেরা স্বেচ্ছায় দিয়ে দিচ্ছে। আমাদের এখানে মূল দায়িত্বটা হচ্ছে এই স্টেজের যে এরিয়া, শুধু স্টেজের এরিয়া, এখানে আমরা খুঁটি লাগাবো, চান্দিনা করব, যা কিছু করণীয়। আর ফাঁকা মসজিদ আছে, এটা এটা আবার মাদ্রাসা করবে, মাদ্রাসা ছাত্ররা করবে।
মাদ্রাসার কারণে মাহফিলটা হয়, কিন্তু মুজাহিদ কমিটির সহযোগিতা। মাদ্রাসায় যখন আমাদের মাদ্রাসা, আমাদেরই সব কাজ কাজ করতে হবে।
কতদিন ধরে আপনারা এই কাজ করছেন?
স্টেজে ডিউটি করি আঠাইশ বছর। আমি এই মাদ্রাসার ছাত্র, এখানে পড়াশোনা করছি। আমাদের ভিতরে অনেক শিক্ষিত লোক আছে, এখানে কোটিপতি লোক আছে। ওই একজন আছে কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর। আমি ব্যবসা করি আর মানুষের খেজমত করি। যদি ইচ্ছা করতাম যে কোট প্যান্ট পরা চলাফেরা করতাম, তাহলে আমাদেরকেও মানুষ ওই ধরনের বলতো, কিন্তু আমরা ওইটা চাই না। বলতো যে আমরা হয়তো মনে হয় অনেক বড় ধরনের একজন অফিসার। থাকি নারায়ণগঞ্জ ফতুল্লা, ব্যবসা করি। পাথর বালু, সিলেকশন বালু, বড় মোটা বালু সুনামগঞ্জ থেকে আনি, আইনা বিক্রি করি। এই রেস্টাইজের যত কাজ আছে সবই আমরা করি।
বিভিন্ন রকম ব্যবসায়ী লোক আছে, চাকরিজীবী আছে, রিক্সা চালক আছে, যার যে যে সাইডে দক্ষ সে সে সাইডে কাজ করবে। আমি ধরেন ইন্টেরিয়র ব্যবসা করি, আর একজন আছে বিল্ডিং কনস্ট্রাকশনের ব্যবসা করে, কামাল ভাই উনি ডেকোরেটরের ব্যবসা করে, এই ভাই তার নাম আড়তদারি করে। যে যেভাবে কাজ করে এখানে ওভারকাম করা যায়। আমাদের শায়েখরাও বলেন যদি ইচ্ছাকৃত কেউ এই কাজটা করে তাহলে সে জাহান্নামী। বাসবে উঠলো, লাফালাফি ঝাপাঝাপি করলো, শরীয়ত সম্মত নয়। হ্যাঁ, আর যদি কিনা অনিচ্ছাকৃত হয়ে যায়, তাকে কন্ট্রোল করতে না পারে, সে আর এক জিনিস। যখন ওই জাহান্নামের আলোচনা, কবরের আলোচনা, যেটা অনেকে সহ্য করতে পারে না, দুনিয়া থেকে বিদায় হওয়ার আলোচনা, তখন এই ঘটনা ঘটে। এর কন্ট্রোলটা হারায় ফেলে যে আমি কোন জগতে আছি, এটা আমি দুনিয়াতে আছি না কবর জগতে আছি, মৃত্যুর পরের সময় আছি, এটাও জি।
বোধ শক্তি থেকে হারিয়ে যায়।
আমার নাম মোহাম্মদ আবু রায়হান মিয়া, আমার বাড়ি গাইবান্ধা জেলা, ঢাকা আশুলিয়ার থেকে আমরা আসছি, আশুলিয়া থাকি। জি, আমার ব্যবসা আছে। না, এখানে পরিশ্রম মনে হয় না, যে মনের শান্তি বড় শান্তি।
বাড়ি হইলো নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার। আমার পেশা ছিল ডেকোরেটর ব্যবসা।
আমাদের এই নদীমাতৃক দেশে দেখার সৌন্দর্য আছে, মানুষকে আমরা আহ্বান করি আপনারা আসেন দেখার জন্য, দেখে যান যে এখানে কি হয়। এই ঢাকায় থাকি, আমার দেশ এই দেশেই, আমি ঢাকায় থাকি। আমি পার্সোনালভাবে আমি একজন সিএনজি ড্রাইভার।
জি আলহামদুলিল্লাহ ভাই, কোনো পরিশ্রম লাগে না বড় ভাই। জি ভাই, আমি আজকে আট নয় বছর ধরে স্বেচ্ছাসেবক ডিউটি করি। আমরা আল্লাহর রাজি খুশি করার জন্য এখানে এসেছি ভাই। আমি এলাকার বিল্ডিং এর কন্ট্রাক্টরি করি। এখানে আমার ওখানে ফোরম্যান আছে, ফোরম্যানে ফোরম্যানে কাজ করে। আমার এটা সবুজবাগ থানার কমান্ডার, আমি দায়িত্ব আছি ঢাকা সবুজবাগ থানা।
দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, আমরাও দোয়া করি। আপনারা যারা দেখছেন সাথে সাথে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন।